পৃথিবীটা যে এতটা সুন্দর, আপনি হচ্ছে মাঝে মধ্যে ঘুরতে না গেলে বিশ্বাসই করতে পারবেন না। দেখুন, আমি আছি এখন মালয়েশিয়ার kuala lumpur থেকে 104 কিলোমিটার দূরত্বে মানকি বেতে, যেটা হচ্ছে ফোর্ট ডিকসনে অবস্থিত। আপনারা আসতে পারেন এই প্লেসটিতে, এতটা সুন্দর ভিউ। সকালবেলা এতটা মানে অসাধারণ ছিল এই প্লেসটা। তো এখন অলরেডি একটু দুপুর হয়ে গেছে, বিকেল দিকে হচ্ছে যাই সানসেট দেখা যাবে, সকালবেলা হচ্ছে যাই সানরাইজ দেখা গেছে। এত সুন্দর, আপনার মাইন্ডটা একদম রিফ্রেশ করে দিবে। তো মাঝে মধ্যে আমাদের ঘুরতে যাওয়া উচিত, যদি আমরা ঘুরতে যাই না এত, বাট আমার মতে মাঝে মধ্যে এখন থেকে ঘুরতে যাওয়া উচিত। তাহলে আল্লাহর সৃষ্টির যে এক অসাধারণ নিয়ামত আপনারা দেখতে পারবেন। এই পৃথিবীটা যে মহান আল্লাহ তাআলা কত সুন্দর করে বানিয়েছে। আল্লাহ, দেখুন, আপনাদেরকে একটু সমুদ্র দেখাই। সুবহানাল্লাহ।